নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। শিলচর শহরে শান্তি শৃঙ্খলা ভঙ্গকারী দোষীদের গ্রেফতারের দাবিতে অবস্থান ধর্মঘট শিলচর শহর শান্তি শৃঙ্খলা ও সুরক্ষা সমিতির। সুজিত দাস চৌধুরীকে গ্রেফতার করার দাবিতে বুধবার শিলচর পুলিশ সুপারের কার্যালয়ে ধর্মঘট অবস্থান করেন শিলচর শহর শান্তি শৃঙ্খলা ও সুরক্ষা সমিতির কর্মকর্তারা। উল্লেখ্য, সুজিত দাস চৌধুরীর গ্রেফতারের দাবিতে তারা প্রশাসনকে চব্বিশ ঘন্টা সময়সীমা দিয়েছিলেন, কিন্তু এই সময়সীমা পেরিয়ে যাওয়ায় আজ তারা ফের শিলচর পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে অবস্থান ধর্মঘট করেন এবং পুলিশ সুপার নোমাল মাহাতোর সঙ্গে দেখা করে অতি সত্বর সুজিত দাস চৌধুরীকে গ্রেফতার করার দাবি জানান। তারা বলেন, সুজিত দাস চৌধুরীকে যদি অতি সত্বর গ্রেফতার করা না হয় তাহলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
তাহলে আমরা সুজিত দাস চৌধুরীর মতো অ্যান্টি সোশ্যালের গ্রেপ্তার চাইছি, কারণ ওর এই কাজ পরবর্তীতে আরও আমাদের সমাজে অরাজকতা সৃষ্টি করবে এবং যারা অলরেডি দোষ করেছে তাদেরকে যেন গ্রেপ্তার করা হয়। এবং কেন আমাদের প্রশাসনের এই নীরবতা সেটা আমরা বুঝতে পারছি না। এবং আমরা সর্বান্তকরণে সবাই এসেছি, সাংস্কৃতিক মনস্ক মানুষ, আমরা মঞ্চে ঘুরে বেড়াই, আমাদের কিন্তু আমাদের সামাজিক দায়িত্ববোধ রয়েছে এবং সেই জায়গা থেকে আমরা চাইছি আমাদের আমাদের দাবিটা যাতে সুজিত দাস চৌধুরী এবং তার সহযোগী সমস্ত কুকর্ম যারা করেছে ওদেরকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়।
আচ্ছা, সুজিত দাসকে
সুজিত দাস চৌধুরী শোনা মতো সে ল্যান্ড মাফিয়া এবং তার একটা ব্যবসায়ী, সেরকম কিছু, তার থেকে বেশি কিছু তো আমার মনে হয় না, আমরা আমরা আমি জানি না অ্যাটলিস্ট।
পঁচিশ তারিখে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল, আমাদের এখানের আশ্রম রোডের একজন ব্যবসায়ীকে শারীরিকভাবে নিগৃহীত করা হলো, সাংঘাতিকভাবে ওকে প্রায় মারাই হয়ে গেছিলো। তারপরে আমরা ইয়ে বসলাম, আমরা শ্রীমা বিবাহ ভবনে আমরা বসলাম, প্রায় সাড়ে চারশো পাঁচশো মানুষের উপস্থিতিতে আমরা আমরা প্রতিবাদ একটা সমিতি গঠন করলাম, যেটা শিলচর শহর শান্তি শৃঙ্খলা সুরক্ষা সমিতি করেছি আমরা। তা তার পরবর্তীতে আমরা এর সুবিচার চেয়েছি, কিন্তু দেখা গেল তিনজন আসামিকে ধরা হয়েছে এবং তাদের গতকালকে তারা তাদের বেল হয়ে গেছে, কিন্তু মাস্টার মাইন্ড যে যা সুজিত দাস চৌধুরী এবং তার সঙ্গের যারা, তারা অবাধে ঘুরে বেড়াচ্ছে, তাদের নাকি পাওয়া যাচ্ছে না, তাদের গ্রেপ্তার করা যাচ্ছে না, এরকমই শোনা গেল, আমরা এখানে এসেও জেনেছি। যাই হোক, এখন এখন আমরা আজ আজকে আমরা ঠিক ঠিক করেছি, আমরা এখানে এসপি মহোদয়ের সঙ্গে আমরা আগে একদিন দেখা করেছি, দেখা করে ওনার সঙ্গে আমরা আমাদের আমাদের মনের অবস্থাটা জানিয়েছি আমরা, যে উনিও আমাদের খুব ভালোভাবে নিয়েছেন, বলেছেন যে উনি একটা ব্যবস্থা করবেন, কিন্তু তারপরেও আর এই আজ অবধি ব্যবস্থা হলো না দেখে আজকে আমরা এখানে অবস্থান ধর্মঘটের মতো করলাম। আমরা এসপি মহোদয়ের কাছে আমরা আমরা গত মা ভবনে আমরা মিটিং করে আমরা একটা ডিসিশন নিয়েছিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আসামিকে ধরা না হয় তাহলে আমরা ফলো আপ অ্যাকশন করবো। যেটি সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এখানে আসা এবং আমরা এখানে আজকে এসপি মহোদয়ের সঙ্গে দেখা করব এবং দেখা করে আমরা এর সুবিচার এত হচ্ছে না কেন এরকম আপনারা দেখুন, সমাজ সংবাদ মাধ্যমের মধ্যে বন্ধুদের বলছি, একজন মানুষ ভুল করতে পারে কিন্তু তাকে শারীরিকভাবে নিগৃহীত কোনো কেউ করতে পারে না। এখানে আইন আদালত পুলিশ রয়েছে, উনি কমপ্লেন করতে পারতেন কমপ্লেন করতে পারতেন। এখন আমি সীমান্ত ভট্টাচার্য বলছি,
এখানে শিলচর শহরের সমস্ত সংস্কৃতি প্রেমী মানুষ তথা বিবেকানন্দ রোডের মানুষ জমায়েত হয়েছি এসপি মহোদয়ের কাছে। সুধীর দাস চৌধুরীকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তিনি নাকি জন্মি মাফিয়া, তিনি সন্ত্রাসবাদী। উনি যে ঘটনা ঘটেছে ঘটিয়েছেন গত পঁচিশ তারিখে একজন দোকানের মালিককে দোকান থেকে টেনে এনে প্রায় মৃত অবস্থায় মেরে ফেলে দিয়েছিলেন। এইভাবে যদি শিলচর শহরে চলে তবে তো শিলচর শহরে একটা অরাজকতার সৃষ্টি হবে। যে কোনো দোকানের সঙ্গে আমার মনোমালিন্য হলে সেই দোকানের মালিককে টেনে এনে রাস্তায় মেরে ফেলা হবে। এইটা শিলচর শহরে কোনোদিন হয় নাই, এই শিলচর শহরে প্রথম হয়েছে। এটার প্রতিবাদ এখানে আমরা শেষ করব না, আমরা পাড়ায় পাড়ায় সভা করব। সমস্ত মানুষকে, বুদ্ধিজীবী মানুষকে, সচেতনশীল মানুষকে জাগ্রত করব। শিলচর শহরে নামিয়ে আনবো সমস্ত বুদ্ধিজীবী শহরের সচেতন মানুষকে। সমস্ত পাড়ায় পাড়ায় আমরা সভা করব, প্রতিবাদ করব।
আচ্ছা, এই ঘটনার কতজন অ্যারেস্ট করা হয়েছে, কজন অ্যারেস্ট করা হয়েছে?
মাত্র তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, সাতজন ছিল, বাকি চারজনকে অ্যারেস্ট করা হয় নাই।
সাতজন ছিল,
তাদেরকে নিয়ে নাকি পুলিশ খুঁজে পায় নাই। অন্য কোনো জায়গায় হলে পুলিশ সবাইকে খুঁজে পায়, অন্য কোনো কেস হলে এদেরকে এনকাউন্টার করা হয়। এইরকম মানুষকে আমার মনে হয় এনকাউন্টার করতে কি বাধা? কেন করা হয় না? কেন করা হয় না? যারা সন্ত্রাস সৃষ্টি করছে এই সন্ত্রাসীদের এনকাউন্টার করা হোক।
और आप लोगों का भी मैं जो जो आया था मैं सबको बोला भी हूँ, कोई अगर किसी के पास कोई क्लू है तो हमको बताइए। और हम हमारा पुलिस ऐसा नहीं है कि कुछ नहीं करके रहे, हमारा है कि हमको जो करना है एज पर लॉ वो हमको करना ही है। We are committed to और we are committed to the people of the city. तो जो भी है पूरे ज़िले के लोगों का ये हमारा सिक्योरिटी बनता है। और हमारा यहाँ होता है तो मेरे लिए भी ख़राब होता है।
कोई अगर ऐसा इंसिडेंट होता है, एक इंसिडेंट होता होता है तो हमारे लिए भी खराब।
हाँ सर, हाँ सर, एक एक बात है सर, एकदम हाँ सर,
सर सर आज तो बात हमारा बात है, ये सिर्फ बोराक वैली का किशोर कुमार है, इसका काम काम है गान गाना गाना गाना। जो आदमी आज आया है सब आदमी आर्टिस्ट है, आर्टिस्ट है, वो भी आर्टिस्ट है,
मैं भी
दिलीप सिन्हा आर्टिस्ट है सर,
लेकिन इसको घर से उन लोग को निकाल के आया है, इसलिए टाउन को ऐसा एक संतान
नहीं, आप लोग हाँ, देखिए, मैं ये बोल रहा हूँ, ये तो ये इन्वेस्टिगेशन है।
আর ও তো বড় ল্যান্ড में भी है सर।
বড় লাগলো।
इन्वेस्टिगेशन में कभी होता है कि कभी कम भी टाइम लगता है, कभी ज़्यादा भी लगता है, कभी दो घंटा में होता है, कभी मतलब थोड़ा टाइम भी लगता है।
सर ऐसा हुआ, हमारा तो एज बहुत हो गया, ये सिलचर में ऐसा घटना कभी नहीं देखा, नहीं सुना, नहीं हुआ कभी नहीं।
कभी नहीं।
दुकान से निकाल के सर मारा है उसको।
घर से निकल के मार रहा है, ऐसा तो कभी सुना ही नहीं सर। इतना मतलब सिलचर इतना शांत प्लेस है।
ये तो शायद आपको भी बहुत बहुत अच्छी तरह से मालूम है सर क्या चल रहा है सिलचर में, आप जानते हैं, मुझसे बेहतर जानते हैं आप। ये बात नहीं, हम हम आपको कहना पड़ेगा ये बात नहीं, आप तो सुपरिटेंडेंट
नहीं, यहाँ पे अभी तक जितना भी है
सर वो सर वो तो लैंड
पुलिस है, आप सब जानते हैं सर।
जितना भी है कोई भी कोई भी कोई भी आ, मतलब यहाँ पे जितना भी इंसिडेंट वगैरह हुआ है अभी तक, कोई भी इंसिडेंट अनसोल्व नहीं, सब इंसिडेंट सोल्व हुआ है।
माफिया भी है सर।
कभी टाइम लगता है, कभी ये होता है।
होप ये भी सोल्व होगा।
हाँ,
और सर आपका ऑफिस का सामने आके नारा लगाना ये हमारा मर्जी के खिलाफ है सर, मर्जी के खिलाफ है। हम हम एकदम हम हम लोग वॉल में ठहर गए सर, कहाँ जाएंगे? और तो थोड़ा हमारा मदद कीजिए सर, हम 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 प्लीज प्लीज सर, इनको पकड़िए, नहीं तो नहीं होगा सर, कभी भी किसी को भी मार सकता है।
नहीं नहीं, आप लोग विश्वास रखिए, will get
सर ये ये आपका इन्वेस्टिगेशन में बाहर होता है, ये ये सिलचर में नहीं है।